বাংলা ক্লাস ঘরে সকলকে স্বাগত। আজকে আমাদের আলোচ্য বিষয় শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের গুরুত্বপূর্ণ গল্পগুলি মনে রাখার কৌশল। ভিডিওটা শুরু করার আগে যারা আমাদের চ্যানেলটিতে নতুন তারা এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে লাইক করবে, সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবে। বাক্যটি হচ্ছে, বিন্দুর ছেলে বিন্দুর ছেলে মহেশ কাশীনাথ মন্দিরে গিয়ে অভাগী অনুরাধার স্বামী রামের সুমতি চাইল হরে কৃষ্ণ বলে। আরেকবার দেখে নাও বাক্যটি। বিন্দুর ছেলে মহেশ কাশীনাথ মন্দিরে গিয়ে অভাগী অনুরাধার স্বামী রামের সুমতি চাইল হরে কৃষ্ণ বলে। এখান থেকে আমরা শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের গুরুত্বপূর্ণ দশটি গল্প খুব সহজে মনে রাখতে পারবো। তো দেখি এখান থেকে কোন কোন গল্পগুলো আমরা মনে রাখব। প্রথমে হচ্ছে বিন্দুর ছেলে। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বিন্দুর ছেলে নামে একটি গল্প রয়েছে। গল্পের নাম তাহলে বিন্দুর ছেলে। পরবর্তী গল্প আমরা যেটা পাবো মহেশ, খুবই বিখ্যাত একটি গল্প মহেশ। পরবর্তী গল্প কাশীনাথ। এরপর যে গল্পটা পাবো, দেখো শব্দটা আছে মন্দিরে, কিন্তু গল্পটি হচ্ছে, গল্পটির নাম হচ্ছে মন্দির। আমরা এখান থেকে মনে রাখবো মন্দির গল্পটির কথা। পরবর্তী শব্দ আমরা যেটা পাচ্ছি সেটা হচ্ছে অভাগী। এই অভাগী থেকে আমরা যে গল্পটা মনে রাখবো সেটি হচ্ছে অভাগীর স্বর্গ।
গল্পটার নাম অভাগীর স্বর্গ। পরবর্তী শব্দ হচ্ছে অনুরাধার। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের একটি গল্প রয়েছে, সেটি হচ্ছে অনুরাধা। আমরা এখান থেকে মনে রাখবো অনুরাধা গল্পটি। অনুরাধা হলো। পরবর্তী গল্প স্বামী। স্বামী নামে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের গল্প রয়েছে। নেক্সট রামের সুমতি। রামের সুমতি নামে একটি বিখ্যাত গল্প রয়েছে, রামের সুমতি। পরবর্তী গল্প দেখো হরে কৃষ্ণ। এখান থেকে আমরা যে গল্পটির কথা মনে রাখবো সেটি হচ্ছে হরে লক্ষ্মী। হরে কৃষ্ণ থেকে আমরা মনে রাখবো হরি লক্ষ্মী। পরবর্তী গল্প বলে শব্দ। বলে শব্দ থেকে আমরা মনে রাখবো বিলাসী নামে একটি গল্প, বিলাসী। দেখো মোট কতগুলো গল্প আমরা পাচ্ছি: বিন্দুর ছেলে, মহেশ, কাশীনাথ, মন্দির, অভাগীর স্বর্গ, অনুরাধা, স্বামী, রামের সুমতি, হরিলক্ষ্মী, বিলাসী। এই দশটি গুরুত্বপূর্ণ শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের গল্প আমরা খুব সহজে একটি মাত্র বাক্যে মনে রাখতে পারবো। আশা করছি ভিডিওটা সকলের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে প্রত্যেকে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবে। ধন্যবাদ।